কতটা নিবিড় ভাবে আমি তোমাকে ভালোবাসি। যোজন যোজন দূর থেকে তোমায় দেখা যায়, তবু ছোঁয়া যায় না। প্রচণ্ড এলোমেলো তুমি, তবু আলতো করে তোমার চুল সাজিয়ে দেয়া যায় না। তুমি ঘুমিয়েছ কি ঘুমোওনি খোঁজ হয়তো নেওয়া যায়, তবু না ঘুমোলেও তোমায় জোর করা যায় না। তোমার ঘুম পাচ্ছে না শুনে তবুও তোমার চুলে আঙুলের অনুভূতি ছড়িয়ে দেয়া যায় না। যখন তোমার মন খারাপ হয় খুব আপন কোনো মানুষের অভাবে, তবুও খুব কাছে গিয়ে দুহাত দিয়ে তোমার বুকের মধ্যে আঁকড়ে নিয়ে বলা যায় না আমি আছি। তোমায় না দেখলে না শুনলে হাঁসফাঁস লাগে খুব, তোমার কষ্টে বিষণ্ণতা ছেয়ে যায় খুব, তবু চাইলেই চুপচাপ করে তোমার পাশে বসে থাকা যায় না। কতটা নিবিড় ভাবে ভালোবাসি, অথচ বলা যায় না আমি আছি, ভালোবাসি। কোথায় তুমি? কেমন আছো? ঘুমোচ্ছ? ভালোবাসো।